আজকের আবহাওয়া মেঘলা, পেঁয়াজ তুলছে চাষি আব্দুল কুদ্দুস একলা। তো আমরা এখন তার থেকে জানি যে এই পেঁয়াজটা পরিপক্ক হয়েছে কিনা, কেন তুলছে, পেঁয়াজটার ফলনটা কেমন হতে পারে। পাশে আর একটা জমি রয়েছে সুন্দর পেঁয়াজ, এটা গাছগুলো একেবারে তরতাজা লকলকে, এটা আরও হয়তো বেশি ফলন হবে, সে সম্পর্কে আমরা জানবো। আচ্ছা, যে পেঁয়াজটা তোলা হচ্ছে এখন, এই পেঁয়াজটার ফলনটা আমরা দেখতে পাচ্ছি খুবই নর্মাল। তবে আমরা জানি যে এই পেঁয়াজটা কেন উত্তোলন করা হচ্ছে, এই পেঁয়াজটা এখন কি পরিপক্ক হয়েছে কিনা, কেন তোলা হচ্ছে?
পরিবর্তন হয় নাই, একটু দাম বাজার ভালো বলে তাই যে তুলি। সেদিন এক মন পিস শস্য আটে নিয়ে যায় নিয়ে গেছি, ওটা শুনলাম যে হলে গিয়া না আঠাশশো তিন হাজার টাকা বাজার, বেচলাম বাইশশো টাকা। সেদিন বাইশশো টাকা উনত্রিশশো টাকা বাজার শুনিয়ে মাছপাড়া হাটে নিয়ে গেলাম কুড়ি মন নিয়ে যায়। এখন দেখি যে হাই রে পিজির আমদানি, শেষমেশ বেচলাম কত বাইশশো টাকা করে।
পেঁয়াজের যদিও বা দাম দেখা যাচ্ছে, কিন্তু আমদানির চোটে একেবারে কমে যাচ্ছে।
হ্যাঁ, বাজার হয়তো ঠিকই আছে, কিন্তু হাটেও প্রচুর পরিমাণ আমদানি। এই আমদানির কারণে এই যে এই পিজির দাম
তো এখানে শতাংশে কতটুকু হতে পারে এই পেঁয়াজ?
একটু কম। এখানে এটা আমার দুর্বল খ্যাত হয়েছে, মোটা শতাংশ এক মনের একটু বেশি যাইতে পারে আর কি।
কিন্তু যেখানে দুই মণ হওয়ার কথা ছিল সেখানে অর্ধ
হ্যাঁ, দুই মন যেন হওয়ার কথা সেখানে হচ্ছে হলে গিয়ে তো আপনার এক মন এক মন একটু বেশি হচ্ছে।
এক মণ মতো
তা হ্যাঁ, দামটা ভালো পাওয়ার কারণে তুলতেছি। এখন দাম বাজার আজকে তুলতেছি, কালকে তো শুক্রবার বাজারে যদি নিয়ে যাই, দাম যদি হয়তো গতকাল পঁচিশশো টাকা গেছে, আজকে দুই হাজার টাকা যায়, এই পর্যায়ে যাবে।
দামটা কমে যাবে।
মানে রপ্তানি বুঝে হলে কেন আমদানি বুঝে রপ্তানি।
আচ্ছা, তো এক মণ পেঁয়াজ যদি পনেরোশো টাকা হয়, সেক্ষেত্রে যদি শতাংশে দুই মণ পেঁয়াজ হয়, এখানে আপনাদের লাভ নাকি যেখানে এক মণ হবে দুই হাজার বাইশশো টাকা সেখানেই লাভ হয়?
না না না, তা না। যদি দুই হাজার টাকা মন হয়, দুই মন হলে চারি হাজার টাকা হইল। আর এখন যদি এক মন তিন হাজার টাকাও বেশি, তাও তো পূরণ পূরণ হচ্ছে না।
তাও তো লস হচ্ছে না।
হ্যাঁ, আর এক হাজার টাকা পাই কোনে এই।
তবে কিছু চাষি দেখা যাচ্ছে প্রলোভনের চোটে অগ্রিম পেঁয়াজ তুলে ফেলতেছে, একেবারে কাঁচা ছোট ছোট পেঁয়াজ, যেটা ফলনে এখনও দেয়নি। তো আমাদের দেশে যে পরিমাণ পেঁয়াজ উৎপাদন হয়, আমাদের দেশে যে পরিমাণে পেঁয়াজ উৎপাদন হয়, যে পরিমাণ পেঁয়াজের চাহিদা রয়েছে আর যে পরিমাণে ঘাটতি রয়েছে, তো সব মিলে দেখা যাচ্ছে যে পেঁয়াজের এবার ঘাটতি পড়ে যাবে দেশে, দেশে পেঁয়াজের সংকট দেখা দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ
কেননা চাষিরা আগেই হচ্ছে কাঁচা পেঁয়াজ তুলতেছে, এতে কিন্তু পেঁয়াজের যথেষ্ট পরিমাণে ফলন হচ্ছে না। পরবর্তীতে দেখা যাবে যে এই পেঁয়াজটা যখন দেশে দেখা যাচ্ছে প্রয়োজনের তুলনায় কিছুটা কম উৎপাদন হবে, তখন কিন্তু এই পেঁয়াজের আবার পুনরায় ঘাটতি দেখা দেবে। যখনই পেঁয়াজের ঘাটতি দেখা দেবে তখনই কিন্তু দামটা আবার চড়া মূল্যে বিক্রি হবে। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে কৃষকরা পরবর্তীতে হয়তো আবারও হাই হাই করবে যে হাই হাই এখন তো পেঁয়াজের অনেক দাম, আগে কেন আমরা তুললাম, এখন যদি আমরা না তুলতাম, তখন যদি আমরা এই কাঁচা পেঁয়াজ না তুলতাম, দেখা যাচ্ছে যে পেঁয়াজের ফলনটাও বেশি পেতাম, আবার দামও বেশি পেতাম, এমনটা কিনা?
হ্যাঁ হ্যাঁ, এ কথা আসবেই। ঠিকই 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 বলেছেন।